ধর্ম আর কর্মের মধ্যে কে সবচেয়ে বড়? একবার ধর্ম আর কর্মের মধ্যেও বিবাদ হয়। ধর্ম বলে আমি বড়, কর্ম বলে না আমি বড়। তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে উপস্থিত হয়। তাদের দুজনকে নিজের দরবারে দেখে দেবরাজ ইন্দ্র জিজ্ঞেস করলেন, হে ধর্ম আর কর্ম, আজ কি প্রয়োজনে এখানে আগমন হলো আপনাদের? তখন ধর্ম আর কর্ম বলল, হে দেবরাজ ইন্দ্র, আমাদের মধ্যে বিবাদ বেড়েছে, এখন আপনি বিচার করুন যে কে সবচেয়ে বড়, ধর্ম না কর্ম। এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র চিন্তায় পড়ে গেলেন এবং তিনি এর নিবারণ করতে দেবগুরু বৃহস্পতিকে ডেকে পাঠালেন। দেবগুরু বৃহস্পতি এসে বললেন, হে দেবরাজ ইন্দ্র, এই প্রশ্নের সঠিক উত্তর মহান রাজা বিক্রমাদিত্যই দিতে পারবেন, যিনি এই সময় পৃথিবী লোকে রয়েছেন। তাই আমাদের সকলকেই রাজা বিক্রমাদিত্যের কাছে যাওয়া উচিত। দেবগুরু বৃহস্পতির কথা মতো দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির সহিত ধর্ম এবং কর্মকে নিয়ে পৃথিবীলোকে রাজা বিক্রমাদিত্যের কাছে উপস্থিত হলেন। রাজা বিক্রমাদিত্য অত্যন্ত ধার্মিক, জ্ঞানী, ন্যায়পরায়ণ এবং প্রজাহিতৈষী ছিলেন। তিনি যখন সবাইকে নিজের দরবারে দেখলেন, তিনি সবাইকে প্রণাম জানালেন। তিনি দেবতাদেরকে বললেন, হে দেবগণ, আজকে কোন কারণে আপনাদের আমার এখানে আগমন? আমি আপনাদের কোন সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজন, আমি এক সমস্যার মধ্যে রয়েছি, আপনি দয়া করে আমার এই সমস্যার সমাধান করুন। আপনি আমাকে দয়া করে বলুন যে ধর্ম এবং কর্মের মধ্যে কে সবচেয়ে বড়। রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা করলেন এবং বললেন, হে দেবরাজ ইন্দ্র, আপনার এই সমস্যার সমাধান করতে আমাদের সকলকে একটি বনে যেতে হবে। সেই বনমধ্যেই আপনারা এই প্রশ্নের উত্তর পাবেন। তৎক্ষণাৎ তারা সকলে বনে পৌঁছলেন। বনে পৌঁছানো মাত্রই দেবরাজ ইন্দ্র রাজা বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করলেন, এখন তো আমরা বনে উপস্থিত হয়েছি, এখন দয়া করে আমাকে বলুন ধর্ম বড় না কর্ম বড়? তখন রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞেস করলেন, হে ধর্ম, তুমি বলো তুমি কিভাবে বড়? ধর্ম বললেন, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করলেন, হে কর্ম, এবার তুমি বলো তুমি কিভাবে বড়? তখন কর্ম বলল, হে রাজন, আমি এই কারণেই বড় যে আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার অচল হয়ে যাবে। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু চিন্তা করছিলেন। তখনই তিনি রাস্তা দিয়ে এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন তিনি কর্মকে বললেন, হে কর্ম, তুমি ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করো সে কোথায় যাচ্ছে, তুমি তাকে সৎ পথে কর্ম করার উদ্দেশ্যে চালনা করো।
এবং তুমি তোমার চমৎকার দেখাও। তখনই ধর্ম বলে উঠল, হে রাজন, আমি ওই ব্যক্তির অন্তরের ধর্ম, অর্থাৎ আমি এখন ঘুমিয়ে পড়ছি, আর এরপরই আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলেই ধর্ম ঘুমিয়ে পড়ে। এরপর কর্ম ওই ব্যক্তির কাছে পৌঁছায়। কর্ম ব্যক্তিটিকে বলে, হে মানব, তুমি এখন কোথায় যাচ্ছ? ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি তোমার কর্ম হই, চলো আমি তোমার সঙ্গে যাব। আজ তুমি তোমার গুরুদেবের কাছে তোমার সেবার প্রতিদান স্বরূপ একটি ভালো বর চেয়ে নাও। ওই ব্যক্তি খুবই খুশি হলো এবং গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। বন্ধুরা, ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির অন্তরে থাকা জ্ঞান আস্তে আস্তে লুপ্ত পেতে থাকে। এরপর যখন সেই ব্যক্তি গুরুদেবের আশ্রমে উপস্থিত হন, তখন গুরুদেব ঘোর তপস্যায় লীন ছিলেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করে, কিন্তু গুরুদেবেরও ধর্ম ঘুমিয়ে পড়েছিল, সঙ্গে শুধু তার কর্মই ছিল। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু গুরুদেবের ধ্যান ভঙ্গ হলো না। তখন ওই ব্যক্তি নিজের প্রাণের থেকেও প্রিয় গুরুদেবকে লাঠি দিয়ে মারতে লাগলো, অর্থাৎ তার কর্ম করা শুরু করে দেয়। কিন্তু তার অন্তরের ধর্ম তো ঘুমিয়ে পড়েছিল, যার কারণে তার কর্ম অত্যাচার এবং হিংসায় পরিণত হয়। বন্ধুরা, যদি ধর্ম না থাকে তবে কর্ম তো হবে, কিন্তু সেই কর্ম হিংসা এবং ক্রোধে পরিপূর্ণ হবে। গুরুদেবের ধ্যান ভঙ্গ হলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্যই তাকে লাঠির আঘাত করছে। এমন দৃশ্য দেখে গুরুদেব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন আর সেই ব্যক্তিকে অভিশাপ দিয়ে দেন, তোর এই আচরণের জন্য তুই আজ থেকে একটি গাধায় পরিণত হবি। এরপর সেই গাধারূপী ব্যক্তিটি দ্রুতই রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসে, সঙ্গে কর্ম তার সাথে আসে। কর্ম বলে ওঠে, হে রাজা, আমি এতটাই শক্তিশালী যে আমি এই ব্যক্তিকে গাধায় পরিণত করেছি। এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন আর বললেন, হে ধর্ম, এখন তুমি যাও আর নিজের চমৎকার দেখাও। ধর্ম তৎক্ষণাৎ সেই গুরুদেবের সমক্ষে উপস্থিত হলো, যার ফলে তার ধর্মের জ্ঞান হলো এবং তার অন্তরে ধর্ম জাগৃত হওয়ার ফলে তিনি বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়েছে। গুরুদেব অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন। তিনি শ্রীহরিকে বলতে লাগলেন, হে প্রভু, আমার দ্বারা এ কি ভুল হলো? আমি অজ্ঞানতাবশত আমার প্রিয় শিষ্যকেই অভিশাপ দিলাম। এরপর ধর্ম সেই গাধারূপী ব্যক্তি এবং তার স্ত্রীর অন্তরেও উপবিষ্ট হয়। সেই গাধারূপী ব্যক্তি ছুটে নিজের বাড়ির দিকে যায়। তার স্ত্রীর অন্তরে ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারেন যে তার স্বামী গৃহে প্রবেশ করতে চলেছেন।
এবং ধর্মের জ্ঞান হওয়ার কারণে তিনি এটাও বুঝতে পারেন তার স্বামীকে গুরুদেব অভিশাপ দিয়েছেন এবং সে একটি গাধায় পরিণত হয়েছে। এরপর তার স্বামীকে নিয়ে সেই স্ত্রী গুরুদেবের সমক্ষে উপস্থিত হন। গাধারূপী ব্যক্তির স্ত্রী তার গুরুদেবকে বলে, হে গুরুদেব, আমার স্বামীকে ক্ষমা করুন, দয়া করে আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। গুরুদেব বললেন, আমার অভিশাপ তো আমি ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এর মুক্তির উপায় আমি অবশ্যই বলতে পারি। যদি আমার শিষ্য দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করে তাহলে সে অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তখন গাধারূপী ব্যক্তির স্ত্রী বললেন, হে গুরুদেব, দেবগুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্রকে এখন কোথায় পাব? গুরুদেব তার তপবল দিয়ে দেখে বললেন, হে কন্যা, তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, সেখানেই তোমরা দেবগুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্রের দর্শন পাবে। বন্ধুরা, ধর্মের প্রভাবেই সেই স্ত্রী তার গাধারূপী স্বামীকে নিয়ে রাজা বিক্রমাদিত্যের সম্মুখে উপস্থিত হলেন। রাজা বিক্রমাদিত্যের দরবারে রাজা বিক্রমাদিত্য, দেবগুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্র সেই মুহূর্তেই এসে উপস্থিত হয়েছেন। যখন সে গাধারূপী ব্যক্তি দেবগুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্রের দর্শন করল, তখনই সে অভিশাপ থেকে মুক্ত হয়ে গেল। এবং তখনই রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি তখনই বড় হবে যখন তোমার সঙ্গে ধর্ম থাকবে, নীতি থাকবে এবং ন্যায় থাকবে। এদেরকে ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না। যদি তুমি অন্যায়, অধর্ম এবং অত্যাচারের সঙ্গে থাকো তবে তুমি সর্বদা ছোটই থাকবে। তাই হে কর্ম, তুমি বড় তখনই হবে যখন তুমি ধর্মের সঙ্গে মিলে কর্ম করবে। তাই ধর্মই বড়। উত্তর পেয়ে ধর্ম আর কর্ম দুজনেই খুশি হয়ে যায়। বন্ধুরা, আপনার মনেও ধর্ম এবং কর্ম দুইয়েরই নিবাস হোক, এরই প্রার্থনা জানাই। ধর্মের সঙ্গে করা প্রত্যেকটি কর্ম শুভ ফল প্রদান করে, জীবনে শুভতা নিয়ে আসে, শান্তি নিয়ে আসে। অধর্মের সঙ্গে করা যে কোনো কর্ম ক্ষণিকের সুখ দিলেও তা পরবর্তী জীবনে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই সর্বদা ধর্মকে অন্তরে স্থান দিয়েই কর্ম করুন। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।